এখন প্রায় বাজে 3:30। এখন আমি রান্নাঘরে ঢুকলাম, কারণ এসেই যেন গরম গরম রুটি আর বানাচ্ছি চানার ডাল। রুটিটা মানে আটাটা মেখে রাখা হবে, মাখিনি, মাখবো। আর চানা ডালের জন্য ডালটাকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। এইবার আমি চানার ডালটা বানিয়ে ফেলছি যাতে স্কুল থেকে এসে তাকে ওয়েট করতে না হয়। কোনো যে হাজবেন্ড বলো, ছেলে বলো, মেয়ে বলো, বা বাড়ির কেউ যদি, বাড়ির কোনো সদস্য যদি বাড়ির বাইরে থাকে, তারা এসে ঠিকঠাক যেমন চা, তারপরে জলখাবার, চা যেমন সকাল থেকে যেমন রাত পর্যন্ত চলে, সকালে এসে উঠেই চা চায়, তারপর তার টিফিনে সে যে যেটা পছন্দ করে না বা তাকে যে যেটা তৈরি করার দরকার সবই আমাদের করে নিতে হয়। এবার ছেলে মেয়ে স্কুল যাবে তার টিফিন, বর কাজে যাবে তার টিফিন, অফিসের ভাত, এবং খেয়েও যাবে নিয়ে যাবে, উভয় ক্ষেত্রে আমাদের তখন কি হয়, সকালে জল খাওয়ার কথাটাই আমরা ভুলে যাই। দেখো ছোলার ডালটা মানে আমার ডালটা দেখো এখনও চেয়ে চেয়ে রয়েছে, মানে দেখবো ঘুটে কতটা সিদ্ধ হয়েছে। বেশি আমি সিদ্ধ করব না, কেননা বেশি সিদ্ধ করলে না ডাল বেশি লাগে না। তার জন্য আমি রাখলাম ঘুটনি। এই ঘুটনি দিয়ে আমি দেখছি ডালটা কতটা ঘুটতে হবে, কিন্তু খুব জোরে জোরে যদি ঘোটা যায় নিশ্চয়ই ডালটা ভালো মিশে যাবে। তা বেশি মেশানোটা ভালো লাগবে না, একটু গোটা গোটা। এই দেখো বলতে বলতে এই দেখো অর্ধেক হয়ে এসেছে, আর একটু ডালটা ফুটে আসুক। এর সঙ্গে আমি দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আর কিছুই দেব না। কাঁচা লঙ্কা দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি কারণ ডালটা না ফ্যাকাশে সাদা কারোরই পছন্দ হয় না। আর দিচ্ছি একটু মিষ্টি, যেহেতু চানার ডাল একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আমি একটু মিষ্টিও দিয়ে দিলাম। ওপর দিয়ে আমি একটু ছড়াচ্ছি ভাজা মশলা, যেহেতু আমার ঘরে ভাজা মশলা থাকে, একটু ওপর দিয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি, সেন্টটাও ভালো হবে। সমস্ত আমি দিয়ে নিলাম। দিয়ে এইবার তোমাদের সাথে দেখো, প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই মেয়েদের চলে নিত্য রান্নাঘরের টাইম।
আর পুরুষদের অর্থ উপার্জনের জন্য এখন ছেলে মেয়ে উভয়, পুরুষরাও যেমন অর্থ উপার্জন করছে, মেয়েরাও অর্থ উপার্জন কেউ ঘরে করছে, কেউ বাইরে করছে। মানে একার মা পক্ষে কিন্তু কারোরই সংসার চালানো সম্ভব নেই। আগেকার দিনে মানুষের চাহিদা কম ছিল আর টুটি ধরা লোকের অভাব ছিল না। বাড়ির মেয়ে ছেলেরা ঘরে বেরোলেই যেন বাড়ির যে যারা বড় সদস্য তাদের বেশি করে মুখটা ভার হয়ে যায়। মেয়ে ছেলে আবার কাজে ইনকাম করবে কেন, এত তাদের চাহিদা কেন? দেখো, চাহিদা আমরা ছোট থেকে বড় হয়েছি এই কারণেই, আমরা কি সেই আগেকার মা ঠাকুমার মতন কি আমাদের দিন যাপন করলে কি চলবে? দিনও পাল্টাচ্ছে, আমাদেরও পাল্টাতে হবে। কিন্তু দেখা যাচ্ছে কি বউদের কোনো ব্যক্তি স্বাধীনতা থাকবে না, কিন্তু মেয়ে যখন শ্বশুরবাড়িতে যাবে তাদের ব্যক্তি স্বাধীনতা, বা বাড়িতে যাদের দুই ভাই আছে, হ্যাঁ, তাদেরকে এক বউ সংসার চালাবে, ওর বউ একটু শিক্ষিত বা কম, হ্যাঁ, একটা পরিবার এক বউকে সংসারে সব স্বাধীনতা দেবে, আরেক বউকে কোনো স্বাধীনতা দেবে না। আমারই একজন পরিচিতি দেখেছি, মানে বৌদি যখন এসেছে, বৌদির কাজ হচ্ছে বাবা মার সেবা করা, আর দেওর সারাদিন খালি বৌদির পিছনে লেগে থাকাই তার কাজ। যাই হোক, তারপরে একদিন কথায় কথায় আমি বলে ফেললাম, ঠিক আছে, তুমি যখন বিয়ে করবে তোমার বউ যদি আমার মতন দিন রাত্রে সংসার করে কি না, ভালো কথা। ও বাবা, যেতে না যেতে এক বছরে সে বলল আমি এখন ঘরে বসেই ইনকাম করব। সেটাও ভালো কথা। কিন্তু আমি তখন বললাম, আমি কেন তোমার বউয়ের জন্য আমি রান্না বান্না তোমার বাচ্চা কেন আমি সামলাবো? আমার বাচ্চা সামলানোর জন্য কে ছিল? তখন তো কাউকেই পাইনি, তখন শুধু পেয়েছি বস্তা ভর্তি জ্ঞান। সেই জ্ঞানগুলো যদি নিজের ক্ষেত্রে ব্যবহার করা হতো তাহলে আজকে সংসার প্রত্যেক ঘরে ঘরে সুখে থাকতো। কিন্তু আমাদের কিছু মানুষের জ্বালায়, আত্মীয় স্বজন বলো, মানে বাড়ির মধ্যে যারা থাকে তাদের কিন্তু নিজেদের বউদেরকে বেশ শিক্ষিত বাড়ির থেকে ভদ্র এনেছে, কিন্তু আমিও শিক্ষিত ভদ্র বাড়ির থেকে নিয়ে এসেছি। আমার দোষের মধ্যে একটাই দোষ, আমি একদম কথা কম বলি। কেন আমার বাবা মা তো সেই শিক্ষা দিয়ে পাঠায়নি, শ্বশুরবাড়িতে যাবি সবার আদর যত্ন ত্রুটি না হয়। আমি সবসময় জানতে পারি আমার মেয়ে খুব ভালো সংসার করছে, বাবা মার শিক্ষা, আমাকে সেইভাবে শ্বশুরবাড়ি মেনে চলতে হবে। আর নাহলে তো শ্বশুর বলেই দিয়েছে, যদি আমার মনের মতো না চলো আমি একদম ঘর থেকে তোমায় বার বের করে দেবো। মান সম্মান ভয়ে, বাবার অপমান ভয়ে আমাকে শ্বশুরবাড়িতেই থেকে যেতে হলো। কিন্তু সেই যে মুখ বন্ধ বন্ধ, তাহলে বাবার বাড়িতেও আমাকে মুখ বন্ধ করে রাখছে, শ্বশুর বাড়িতেও মুখ বন্ধ রেখে গেছে। এখন আমার ছেলে মেয়ে বড় হচ্ছে, তারা আমাকে এখন সারা দিন খালি বলে, আগে কেন তুমি তাদের মতন হতে পারোনি, তুমি যখন ওদের কথা শুনে চলেছ, তুমি তো আগেই তো পাপ করে বসে আছো, এখন আমাদের বলছো কেন? এখন ছেলে মেয়েকে শুধু ভয় পায়, মা আমার তো বয়স হয়েছে, তোরা আমায় দেখবি তো? আমি ছেলে মেয়ের কাছে কিচ্ছু চাই না, আমি চাই আমার ছেলে মেয়ে যেন একটা ভালো মানুষ হোক, এটাই চাই। তারা যেন ভালো পরের বাড়িতে যাবে বা পরে তাদেরকেও ভালো রাখো, আমাদেরও ভালো রাখো। কিন্তু সেই দিন আর নেই। কিন্তু কিছু কিছু ছেলে মেয়ে চায়। এক মেয়ে বিয়ে হয়ে গেছে, আমার চার মেয়ে, এক মেয়ে বিয়ে হয়ে গেল, বরকে বললো তো মার শরীর খারাপ, কদিন ধরে বাপের বাড়ি যাই না, যাবো। বলছে বাপের বাড়ি থেকে কত পয়সা দিল, এই হচ্ছে প্রশ্ন। দ্বিতীয় মেয়ে পড়াশোনা করে, সে বিয়েটি করেনি, তার শারীরিক প্রবলেম আছে। এবার ছোট মেয়ে, ও দিদির কথা শুনে ছোট মেয়ে বলছে মা আমি আর বিয়ে টিয়ে করবো না। আমি তা কখনো হয়? করতে করতে তার মধ্যে একটা ভালোবাসা এসে গেল, সে একজনকে ভালোবেসে বিয়ে করলো। কিন্তু বলতে নেই, ছোট জামাই তার কাছে খুবই ভালো। নিজের যখন ছেলে নেই, তার মা তখন বলল, আমার দেখার লোক ভগবান আছে, তুই তোর শ্বশুর বাড়ির দিকে তাকা, তাদের পাশে থাকার মতো কেউ নেই। যাই হোক, সবাই যে দুনিয়ায় খারাপ হয় তা না, একটা আমি ছেলে পেয়েছি, বড় জামাই খারাপ হোক। আর দ্বিতীয় মেয়ে তো বললাম শারীরিক অক্ষম, তাকে বিয়ে দেওয়া যাবে না। আর ছোটো মেয়েকে বিয়ে দেওয়ার আগে ছোটো মেয়েকে একদম এক নজরে বা রাস্তায় যেতে যেতে তাদের পছন্দ হলো, ছোটো মেয়ে কিছুতেই বিয়ে করবে না, আমাকে এসে বললো। আনলাম না আমার যদি ভালো লাগে তুমি করতে পারো, আমার কোনো বাধা নেই। কিন্তু আমি ভগবানের কাছে একটাই, আমি একটা মনের মতন ছেলে পেলাম। ঠিক আছে, তোমাদের সামনে কেমন লাগলো জানাবে। দেখো, সব পরিবারও খারাপ হয় না, সব পরিবারও ভালোও আছে খারাপ আছে, মিলেমিশেই আমাদের সংসার। হ্যাঁ, কিন্তু কার কপালে কি আছে সেটা আমরা নিজেরাও জানি না। একমাত্র বলে না, ভগবান ওপর একজন আছে, সে নিশ্চয়ই ভালো দিন আমাদের দেখাবে, সেই কামনাই করি। ডালও হয়ে গেল। এবার আটাটা মেখে রেখে দিয়েছি। মেয়ে কি খাবে, পরোটা খাবে না রুটি খাবে? সকালবেলা বলেছিল লুচি আলু ভাজা, আমি দিইনি। দেখা যাক, এখন যেহেতু চানার ডাল, ও হয়তো পরোটা লুচি খেতে বেশি ভালোবাসে, আমাকে তার নির্দেশ অনুযায়ী আমাকে খাবারটা তৈরি করতে হবে। সঙ্গে থেকো।